7 নম্বর ভবন যেটাতে আগুন লেগেছিল, আগুনে ক্ষয়ক্ষতি হয়েছিল, সেই ভবনটাই আবার নতুন করে সংস্কার হচ্ছে। তেমন কোনো বেগ পেতে হয় না। কি দরকার উল্টা রাস্তায় আসার, তাও আবার ফ্লাইওভারের মতো জায়গায়। মানুষ কবে যে সচেতন হবে আর কবে যে নিজের ভালো বুঝবে, মনে করে উল্টা রাস্তায় গেলেই আমি তাড়াতাড়ি যেতে পারবো, অথচ উল্টা রাস্তায় যেতে গিয়ে যদি বিপরীত থেকে মানে যে লিগ্যাল রাস্তায় চলতেছে নর্মালি স্পিডে চললেও যদি সংঘর্ষ হয় কোনোভাবে বা ইচ্ছাকৃতভাবে যদি মেরেও দেয়, তাই কিছু বলার থাকবে না আসলে। কারণ উল্টা রাস্তায় আসা মানে হচ্ছে নিজের মৃত্যু ডেকে আনা। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে হচ্ছে 3:44। রমজানের অফিস আজকে প্রথম 3:30 বাজে বের হইতে পারলাম, কারণ বাজেটে থেকে আসলে 3:30টার সময় অফিস থেকে বের হওয়া যায় না, যতই জনপ্রশাসন অর্ডার করুক না কেন। 7 নম্বর ভবন যেটাতে আগুন লেগেছিল, আগুনে ক্ষয়ক্ষতি হয়েছিল, সেই ভবনটাই আবার নতুন করে সংস্কার হচ্ছে। আর আমি এখন সচিবালয়ের মূল গেটের কাছাকাছি আছি। তো এখান থেকে আমি বামে টার্ন করব, জিপিও হয়ে তারপরে আজকে বাসায় যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। তবে শুরুতেই লম্বা যানজট, তো এত লম্বা যানজট যেহেতু, তো মনে হচ্ছে বেশিক্ষণ থাকবে না। একটু একটু করে আগাই, যতটুকু আগানো যায়। যেখানে একটু ফাঁকা দেখবো সেখান দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, তাতে রাস্তাটা একটু কমবে আর কি।
তো প্রায় জিপিওর কাছাকাছি চলে এসেছি। তো এখন বাম দিকে টার্ন করব, যাব হচ্ছে জিপিওর অংশটা হয়ে তারপরে বাসায় চলে যাব। জিপিও পার হলাম, এখন পল্টনের অংশটা হয়ে যাব আর কি। তা মোটামুটি এক টানেই পল্টন এরিয়াতে চলে আসলাম। এখানে একটা সিগন্যাল আছে, যদি পারি তো ডানে টার্ন করব। বিরাট লম্বা একটা যানজটে আটকে আছি। এই যানজটটা ছুটতে পারবো কিনা সন্দিহান, কারণ আমি ডানে টার্ন করব ভাবতেছি, আর ডান দিকে এখনো রিক্সা যানবাহন এগুলা রেখেই দিছে ছেড়ে। তা এগুলা ছেড়ে রাখলে মূলত পাস করা যায় না। তো আমি যেই সাবওয়ে রোডটা আবিষ্কার করেছি সেই রোড দিয়ে প্রবেশ করলাম, কারণ বাইতুল মোকাররমের ওই অংশটাতে ভয়াবহ রকমের যানজট দেখলাম। এই বাইপাস সড়কটা দিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ আমার জন্য। কর অঞ্চল 12, এই অঞ্চলটা দিয়ে সোজা চলে যাব। আমি ফকিরাপুল পানির ট্যাঙ্কির ওই রোডটাতে চলে যাব। এই রাস্তাতে বড় গাড়ি ঢুকলে বিপদ আসলে, এটা ছোট রাস্তায় বিধায় আমি এই রোড দিয়ে এসেছি, বিশেষ করে বাইপাস হিসেবে ইউজ করার জন্য।
যদি বাইপাস হিসেবে ইউজ করতে গিয়ে এরকম একটা গাড়ি প্রবেশ করে এই চিপা রাস্তায়, তাহলে সেই বাইপাসটা আর বাইপাস থাকে না, সেই বাইপাসটা ব্লকের সৃষ্টি হয়। নর্মালি গেলেই সে জায়গা বের করে নিতে পারতো, বাট সে নর্মালি না গিয়ে অনেক জায়গা বের করে বের করে যেতে চাচ্ছে। তো আমি অনেকটা ওভারটেক করে চলে এসেছি। তো সম্পূর্ণরূপে ব্লকিং অবস্থা হয়ে গেছে। কোমলমতি ভয়াবহ যানজট একেবারে ফিক্সড হয়ে আছে সব গাড়ি ঘোড়া। এত সুবিশাল যানজট আর কোথাও পেলাম না। বাইপাস রোড ইউজ করার জন্য, বাইপাস রোড আরো ইউজ করেছি যানজট থেকে মুক্তি পাওয়ার জন্য, উল্টো আরো যানজট দেখি বেশি পেয়ে গেলাম। তো এখন বামে টার্ন করব। চলাচল কতটা রিস্কি আসলে ইফতারের আগ মুহূর্তে না চললে বোঝা যায় না। রিক্সাওয়ালাগুলো পুরো রাস্তা জুড়ে যাবে, মানে এতটাই রাস্তা জুড়ে গেল যে আমার বাম দিক দিয়ে ওকে ওভারটেক করতে হলো, তাও ডানের রাস্তা ছাড়বে না। তো ফকিরাপুল সিগন্যাল পার হলাম। আসলে এতটাই ভয়াবহ সিগন্যালের কন্ডিশন, কোনোভাবেই যানজট নিরসন তো হচ্ছে না, তবে নিয়ন্ত্রণও হচ্ছে না।
দীর্ঘ যানজট পার হচ্ছে। জানি না এই শান্তিনগরের সিগন্যালটা পার হতে পারবো কি না, তবে চেষ্টা চালাই, চেষ্টা চালিয়ে সফল হলাম। অবশেষে রাজারবাগ পুলিশ লাইন্স চলে আসলাম, পুলিশ টেলিকম ভবনের সামনে। রাজারবাগ সিগন্যাল, লাস্ট সিগন্যাল, বড় যে সিগন্যালটা আছে, বড় ধরনের সিগন্যাল পড়তে হয় লাস্ট, সেই সিগন্যালের মুখে আছি। এই সিগন্যালটা পার হতে পারলে অবশ্য আর কোনো ধরনের মানে বড় কোনো ধরনের প্যারা থাকবে না। তো এই যাত্রায় যদি ওই সিগন্যালটা পার হতে পারি তো ভাগ্য সুপ্রসন্ন হবে আশা করি। তো পার হতে পারলাম। অবশেষে যাচ্ছে হচ্ছে খিলগাঁও ফ্লাইওভারের অভিমুখে। অবস্থা দেখো, পুরোটা রাস্তা ব্লক করে যাওয়া তাদের বিদ্যমান থাকবে, তারা অপ্রতিরোধ্য। আর এখন বলতে বলতে আমি শাহজাহানপুর চলে এসেছি, মানে শাহজাহানপুর কবরস্থান ডান পাশে, আর বাম পাশে হচ্ছে খলিলের মাংসের দোকান, ভাইরাল খলিল। ফ্লাইওভার থেকে ওই পারে যেতে খুব একটা বেগ পেতে হয় না, যত যানজট থাকুক তেমন কোনো বেগ পেতে হয় না। কি দরকার উল্টা রাস্তায় আসার, তাও আবার ফ্লাইওভারের মতো জায়গায়। ওই একটা চলতে আছে অটো রিক্সা। মানুষ কবে যে সচেতন হবে আর কবে যে নিজের ভালো বুঝবে, মনে করে উল্টা রাস্তায় গেলেই আমি তাড়াতাড়ি যেতে পারবো, অথচ এই উল্টা রাস্তায় যেতে গিয়ে যদি বিপরীত থেকে মানে যে লিগ্যাল রাস্তায় চলতেছে নর্মালি স্পিডে চললেও যদি সংঘর্ষ হয় কোনোভাবে বা ইচ্ছাকৃতভাবে যদি মেরেও দেয়, তাই কিছু বলার থাকবে না আসলে। কারণ উল্টা রাস্তায় আসা মানে হচ্ছে নিজের মৃত্যু ডেকে আনা। এরা ওদের ভালো কখনোই বুঝবে না। তো যাই হোক, আমি চলে এসেছি খিলগাঁও পুলিশ ফাঁড়ি। একটু তালতলা মাছ বাজারের দিকে যাব। এটা একদম মিডলে এসে দাঁড়িয়ে আছে, হাত ধরে মাঝখান দিয়েই পার হয়, মানুষটা আগে সাইডে চাপে। তো প্রায় খিলগাঁও তালতলা মার্কেটের কাছাকাছি চলে এসেছি। তো এই রোডটা ক্রস করে ওই পারে গেলেই খিলগাঁও তালতলা মার্কেট।
আর কত ডানে আসবে মানুষ তো একটু ডানে টার্ন করে আবার সাথে সাথে বামে মুভ করে, মানে অন্যের লেনে গিয়ে নিজের লেনে দ্রুত চলে যায়। কারণ হচ্ছে যে অন্যের লেন যদি ওই অযাচিত কারণে ইউজ করা হয়, দেন তার লেনে চলে আসাটাই বুদ্ধিমানের কাজ। তো তালতলা মার্কেটে প্রবেশ করলাম। হচ্ছে তালতলা মার্কেটের কাঁচা বাজার। এই অংশ থেকে একটু সামনে গিয়ে বাইক পার্কিং করে আসি।